ড্রাইভিং লাইসেন্সে মোটরসাইকেল কিভাবে সংযুক্ত করতে পারবেন অথবা যাদের কাছে শুধুমাত্র মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স আছে সেই মোটরসাইকেলটিতে কিভাবে হালকা মানের মোটরযান সংযুক্ত করতে পারবেন, এই দুইটি কাজ কিন্তু আপনাদেরকে একই নিয়মে বা একই প্রসেসে আপনাদেরকে কাজটি করতে হবে। তো কিভাবে আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সে মোটরসাইকেল সংযুক্ত করবেন এবং যাদের কাছে শুধুমাত্র মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেই মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সে কীভাবে হালকা মানের মোটরযানটিও সংযুক্ত করতে পারবেন, এই প্রসেসটি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন চলে যাই সরাসরি মূল ভিডিওতে কিভাবে আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সে মোটরসাইকেলটি সংযুক্ত করবেন। যে কোনো সময়ে আপনারা ড্রাইভিং লাইসেন্সে মোটরসাইকেল সংযুক্ত করতে পারেন। ড্রাইভিং লাইসেন্স নবায়নের সময়ে মোটরসাইকেল সংযুক্ত করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্সে মেয়াদ থাকাকালীন সময়েও কিন্তু আপনারা মোটরসাইকেল সংযুক্ত করতে পারবেন। তো কিভাবে করবেন সেই প্রসেসটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। ড্রাইভিং লাইসেন্সে মোটরসাইকেল সংযুক্ত করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের বিএসপি অ্যাকাউন্টে। বিএসপি অ্যাকাউন্টটি লগ ইন করবেন। লগ ইন করার পর বাম পাশে কোনায় যে মেনু বারটি রয়েছে, যে থ্রি ডটটি রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। যাদের ড্রাইভিং লাইসেন্সে মেয়াদ আছে, মেয়াদ থাকাকালীন সময়ে মোটরসাইকেল সংযুক্ত করতে চান তারা কিভাবে করবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তারপরে ড্রাইভিং লাইসেন্স নবায়নের সাথে কীভাবে মোটরসাইকেল সংযুক্ত করবেন সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে 2 নম্বরে রয়েছে ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রয়েছে দেখুন ড্রাইভিং লাইসেন্সে মোটরযানের শ্রেণী সংযোজন বা উন্নয়ন। তো আপনারা যারা ড্রাইভিং লাইসেন্সে মেয়াদ থাকাকালীন সময়ে মোটরসাইকেল সংযুক্ত করতে চান তারা ড্রাইভিং লাইসেন্সে মোটরযানের শ্রেণী সংযোজন বা উন্নয়ন এটার উপরে ক্লিক করবেন। আর যারা ড্রাইভিং লাইসেন্স নবায়নের সাথে মোটরসাইকেল সংযুক্ত করতে চান তারা ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার অথবা অপেশাদার যে কোনোটি হতে পারে সেটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নম্বর, আপনার ড্রাইভিং লাইসেন্সের পেছনে একটি রেফারেন্স নম্বর রয়েছে, সেই রেফারেন্স নম্বরটি দিয়ে অনুসন্ধান করবেন। অনুসন্ধান করার পর আপনার ড্রাইভিং লাইসেন্সের সকল ইনফরমেশন এখানে কিন্তু চলে আসবে। আসার পর আপনার যেহেতু এখন ড্রাইভিং লাইসেন্সে মোটরসাইকেল সংযুক্ত করতে চান, যেহেতু আপনি নবায়নের সাথে মোটরসাইকেল সংযুক্তটি আমি আপনাদের সাথে শেয়ার করছি, তো নবায়নের সাথে মোটরসাইকেল সংযুক্ত করতে হলে এখানে রয়েছে দেখুন vehicle class addition. Vehicle class এডিশনের উপরে এখানে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে রয়েছে অ্যাকশন, নতুন যানবাহন এর ক্লাস যোগ করতে এখানে ক্লিক করুন। মানে নতুন যে যানবাহনের ক্লাস বা শ্রেণী যেটা আপনি যোগ করবেন মোটরসাইকেল, সেটা যোগ করার জন্য এখানে ক্লিক করুন। তো এই ড্রাইভিং লাইসেন্সটি রয়েছে হেভি, তো হেভির উপর দেখেন এখানে অটোমেটিক টিকমার্ক একটি চলে আসছে। তো আমি হেভি মোটর এর সাথে মোটরসাইকেল সংযুক্ত করতে চাই, মোটরসাইকেলের উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে এসে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একেবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার তারপরে পরবর্তী স্টেপটি চলে আসবে। পরবর্তী স্টেপটি চলে আসার পর এখানে আপনার বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, আপনার পেশা, এগুলো এখানে যদি ব্ল্যাঙ্ক থাকে বা খালি থাকে সেগুলো এখানে ফিল আপ করে দেবেন। দেওয়ার পর এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন রয়েছে পোস্ট কোড, যে আপনার বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা যেটি হোক না কেন সেটার পোস্ট কোড যদি এখানে খালি থাকে তাহলে কিন্তু অবশ্যই পোস্ট কোডটি দিয়ে দিবেন। আপনার বর্তমান ঠিকানার পোস্ট কোড এবং স্থায়ী ঠিকানার পোস্ট কোডটি অবশ্যই জেনে সঠিক পোস্ট কোডটি এখানে দিয়ে দিবেন। পোস্ট কোডটি দেওয়ার পর এখানে পেজটি নিচের দিকে স্ক্রল করে একবার নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন রয়েছে স্থায়ী ঠিকানারও পোস্ট কোডটি দিতে হবে। স্থায়ী ঠিকানার পোস্ট কোডটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে রয়েছে সেকশন বি। সেকশন বিতে এখানে আপনার প্রয়োজনীয় যে সকল কাগজপত্র রয়েছে সেগুলো এখানে সংযুক্ত করতে হবে। সর্বপ্রথম রয়েছে জাতীয় পরিচয়পত্র। আপনার জাতীয় পরিচয়পত্রের কপিটি এখানে সংযুক্ত করবেন। তারপর রয়েছে বিদ্যমান ড্রাইভিং লাইসেন্স, আপনাদের ড্রাইভিং লাইসেন্স বর্তমানে যেটি আছে সেটার কপি এখানে সংযুক্ত করবেন। মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করবেন, অবশ্যই একজন এমবিবিএস ডাক্তার দ্বারা রেজিস্টার্ড ডাক্তার বিআরটিএর ফর্মে একটি মেডিকেল সার্টিফিকেট নিয়ে এখানে সংযুক্ত করবেন। তার নিচে রয়েছে ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করুন। এই ডোপ টেস্ট রিপোর্টটি আপনারা চাইলে এখনই সংযুক্ত করতে পারেন অথবা ড্রাইভিং টেস্টে পাশ করার পরে সংযুক্ত করতে পারবেন। যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্স হয়ে থাকে তাহলে ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করতে হবে। যদি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স আপনারা নবায়নের সাথে মোটরসাইকেল সংযুক্ত করতে চান তাহলে তো এখানে ডোপ টেস্ট রিপোর্টের কোনো অপশান আসবে না, কারণ অপেশাদার ড্রাইভিং লাইসেন্সে ডোপ টেস্ট রিপোর্টের প্রয়োজন নাই। শুধুমাত্র যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন, নবায়নের সাথে মোটরসাইকেল সংযুক্ত করেন, সেক্ষেত্রে এখানে আপনাদেরকে ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করতে হবে। এই আবেদনটি করার সময়ও সংযুক্ত করতে পারেন অথবা ড্রাইভিং টেস্ট যে ড্রাইভিং পরীক্ষা হবে পরীক্ষা দেওয়ার পরে আপনারা সংযুক্ত করতে পারবেন। তো এই কাগজপত্রগুলো এখানে সঠিকভাবে সংযুক্ত করবেন। সংযুক্ত করার পরে পেজটি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল করে একবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে রয়েছে দেখুন জরুরি যোগাযোগের বিবরণ। জরুরি যোগাযোগের বিবরণে এখানে যদি ব্ল্যাঙ্ক থাকে তাহলে এখানে জরুরি যোগাযোগের জন্য নাম, সম্পর্ক এবং মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিবেন।
তো এটি দেওয়ার পরে এখন পেজটি একদম নিচের দিকে স্ক্রল করে একবার নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে নিচে রয়েছে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে। আপনার যে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি যখন রেডি হয়ে যাবে, এই স্মার্ট কার্ডটি আপনি কোন ঠিকানায় ডেলিভারি নিতে চান পোস্ট অফিসের মাধ্যমে আপনার কাছে ডেলিভারি করে দেওয়া হবে। কোন ঠিকানায় নিতে চান সেই ঠিকানাটি এখানে দিয়ে দিবেন। প্রথমে দিবেন গ্রাম, গ্রাম বা মহল্লা যেটাই হোক সেটা এখানে দিয়ে দিবেন। তারপর রোড নম্বর, ব্লক, সেক্টর এগুলো এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর তার নিচে রয়েছে বিভাগ, আপনি কোন বিভাগে এই কার্ডটি ডেলিভারি নিতে চান সেই বিভাগ দিবেন। তারপর দিবেন জেলা, তারপর থানা, তারপর পোস্ট কোড। অবশ্যই পোস্ট কোডটি এখানে জেনে সঠিক পোস্ট কোডটি দিবেন। কোনো ধরনের ভুল পোস্ট কোড দিলে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি ডেলিভারির জন্য আপনার কাছে পৌঁছাবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে সঠিক পোস্ট কোডটি দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর তার নিচে রয়েছে মোবাইল নম্বর। আপনার যে মোবাইল নম্বরটি সবসময় অ্যাক্টিভ থাকে সেই মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। যে মোবাইল নম্বরটিতে আপনাকে ড্রাইভিং লাইসেন্স ডেলিভারির জন্য ফোন করলে পাওয়া যায় সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখন নিচের দিকে রয়েছে দেখুন সংরক্ষণ করুন, এটার উপরে ক্লিক করে দিবেন। সংরক্ষণের উপরে ক্লিক করে দেওয়ার পর তার পরবর্তী স্টেপ যেটা রয়েছে সেই স্টেপে চলে আসবে। তো এখানে এর পরবর্তী স্টেপে রয়েছে যেটা, সেটা হচ্ছে আপনাকে কিন্তু এখন অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের যে ফিটি রয়েছে সেই ফিটি পেমেন্ট করতে হবে, লার্নার লাইসেন্সের ফি, এবং আপনি যে ড্রাইভিং টেস্টে আবার নবায়নের জন্য যে পরীক্ষা দিবেন সেই ফিটি এখানে পেমেন্ট করতে হবে। এখন পেজটি নিচের দিকে স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে আপনি ড্রাইভিং টেস্টে যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্স হয়ে থাকে তাহলে নবায়নের সময় অবশ্যই আপনাকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সেই পরীক্ষায় অংশগ্রহণের ফি এখানে পেমেন্ট করতে হবে এবং আপনি যে মোটরসাইকেল সংযুক্ত করবেন এই মোটরসাইকেলের জন্য একটি নতুন লার্নার ড্রাইভিং লাইসেন্স আসবে, সেই লার্নার ড্রাইভিং লাইসেন্সের ফিটিও এখানে পেমেন্ট করতে হবে। এখন কিন্তু আপনাকে দুইটা লার্নার কার্ড দেওয়া হবে। একটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য, যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্স হয়ে থাকে তাহলে নবায়নের জন্য আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, সেটার জন্য একটি প্রবেশপত্র আসবে বা অ্যাডমিট কার্ড আসবে, এবং আপনি যে মোটরসাইকেল সংযুক্ত করছেন এটার জন্য একটি লার্নার কার্ড আসবে, মোটরসাইকেলের লার্নার কার্ড। তো সেক্ষেত্রে যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের ক্ষেত্রে কিন্তু দুইটি লার্নার কার্ড পাবেন, একটি হচ্ছে নবায়নের জন্য আর আরেকটি হচ্ছে মোটরসাইকেলের সংযুক্ত করছেন এটার জন্য আরেকটি লার্নার কার্ড পাবেন। আর যারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়নের সাথে আপনারা মোটরসাইকেল সংযুক্ত করবেন তারা শুধুমাত্র একটি লার্নার কার্ড পাবেন, সেটি হচ্ছে মোটরসাইকেলের।
মোটরসাইকেলের জন্য একটি লার্নার কার্ড পাবেন। তো এই লাইসেন্সটি যেহেতু পেশাদার ড্রাইভিং লাইসেন্স, তো সেক্ষেত্রে এখানে কিন্তু দুইটা লার্নারের ফি এখানে পেমেন্ট করতে হচ্ছে। পেমেন্ট করার জন্য অনলাইন ফি জমার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর পরবর্তী স্টেপে চলে আসবে। আসার পর এখানে আপনার মোবাইল নম্বরের পাশে একটি টিক মার্ক দিয়ে দেবেন। তারপর এখানে পেমেন্ট অপশানটি সিলেক্ট করবেন। আপনি কোন অপশানের মাধ্যমে নগদ, বিকাশ, কার্ড অথবা যে কোনো অপশানের মাধ্যমে আপনার পেমেন্টটি দিতে চাচ্ছেন সেই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেজটি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে রয়েছে I agree with the payment terms and condition, এটার উপরে একটি টিক মার্ক দিবেন। টিক দিয়ে নিশ্চিত এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে বিকাশ নম্বর দিয়ে পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করে দেওয়ার পর পেমেন্টটি সাকসেসফুল হলেই কিন্তু হওয়ার পরে আপনার লার্নার কার্ডটি এখানে চলে আসবে। দেখুন, এখানে কিন্তু অলরেডি লার্নার কার্ড চলে আসছে। একটি হচ্ছে দক্ষতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র, যেহেতু এটি পেশাদার ড্রাইভিং লাইসেন্স সেহেতু দক্ষতা যাচাইয়ের জন্য পরীক্ষায় প্রবেশপত্র একটি আসছে। আর একটি আসছে প্রিন্ট লার্নার কার্ড। এই প্রিন্ট লার্নার কার্ডটি হচ্ছে মোটরসাইকেলটি যে সংযুক্ত করা হলো সেটার জন্য একটি লার্নার কার্ড চলে আসছে। এবং মাঝখানে যেটি রয়েছে সেটা হলো ডোপ টেস্টের জন্য পত্র। অবশ্যই পেশাদার ড্রাইভিং লাইসেন্স হলে ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করতে হবে, তার জন্য একটি সিটি এখানে চলে আসছে, যেটি যে কোনো সরকারি হাসপাতালে নিয়ে গেলে আপনি ডোপ টেস্ট রিপোর্টটি করতে পারবেন। তো এখানে যে দক্ষতা যাচাইয়ের পরীক্ষা সাধারণত এখানে এক মাস পরেই এই পরীক্ষার ডেটটি পড়ে এবং যে মোটরসাইকেল সংযুক্ত করলে এই মোটরসাইকেল সংযুক্তকরণের জন্য যে পরীক্ষাটি আপনাকে দিতে হবে সেটি সাধারণত 2 মাস পরেই আপনার পরীক্ষার ডেট পড়বে। তো এই ডেট অনুযায়ী কিন্তু আপনাকে নির্দিষ্ট তারিখে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। সর্বপ্রথম আপনাকে দক্ষতা যাচাইয়ের পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। তারপরে স্টেপে যেটি থাকবে সেটি হলো আপনার মোটরসাইকেলের জন্য যে পরীক্ষার ডেট থাকবে সেই ডেট অনুযায়ী পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। যখন আপনারা এই দুইটা পরীক্ষাতেই পাশ করবেন, একটা হচ্ছে দক্ষতা যাচাই ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য, যদি পেশাদার হয়ে থাকে তাহলে নবায়নের জন্য পরীক্ষা দিতে হবে। অপেশাদার হলে তো পরীক্ষার জন্য কোনো অপশান নাই, কারণ অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য নবায়নের জন্য কোনো পরীক্ষা দেওয়া লাগে না। যদি পেশাদার হয়ে থাকে তাহলে নবায়নের জন্য একটি পরীক্ষা দিতে হবে এবং মোটরসাইকেল সংযুক্তকরণের জন্য আরেকটি পরীক্ষা। এই দুইটি পরীক্ষাতেই আপনাদেরকে পাশ করতে হবে। পাশ করার পর তারপরে আপনাদেরকে কিন্তু শুধুমাত্র অনলাইনে ফিটি পেমেন্ট করে দিতে হবে। আর যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করে থাকেন, নবায়নের জন্য আবেদন করে থাকেন, নবায়নের সাথে মোটরসাইকেল সংযুক্ত, সেক্ষেত্রে এই ডোপ টেস্টের রিপোর্টের আবেদন ফর্মটি নিয়ে আপনারা যে কোনো সরকারি মেডিকেল, কোন কোন মেডিকেল থেকে করাতে পারবেন সেটার লিস্টও কিন্তু এখানে দেওয়া আছে।
এটি নিয়ে ডোপ টেস্ট রিপোর্টটি করে নিয়ে আসবেন। করে নিয়ে আসার পর ড্রাইভিং টেস্টেও পাস হয়ে গেল এবং ডোপ টেস্ট রিপোর্টও কমপ্লিট। এখন শুধু আপনাদেরকে যেটা করতে হবে, আবার আপনাদেরকে পুনরায় বিএসপি অ্যাকাউন্টে গিয়ে ড্রাইভিং লাইসেন্সের ফিটি পেমেন্ট করে দিতে হবে। তো এই ফিটি কীভাবে পেমেন্ট করবেন নেক্সট স্টেপে আপনাদের সাথে আমি সেটি শেয়ার করছি। যে ড্রাইভিং টেস্টে পাশ করলেন, নবায়নের টেস্টে পাশ করলেন, তারপর মোটরসাইকেল সংযুক্ত করানোর জন্য সেটাতেও পাশ করলেন, এখন আপনাকে ড্রাইভিং লাইসেন্সের ফি রয়েছে যেটা গভর্নমেন্ট ফিটি পেমেন্ট করতে হবে। তো সেই ফিটি কীভাবে পেমেন্ট করবেন সেই প্রসেসটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। ড্রাইভিং লাইসেন্সের ফি পেমেন্ট করার জন্য পুনরায় আপনারা আপনাদের বিএসপি অ্যাকাউন্টে চলে যাবেন। বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করার পর পেজটি একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে রয়েছে দেখুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন। তো এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর পেজটি একটু বাম দিকে স্ক্রল করবেন। বাম দিকে স্ক্রল করার পর এখানে চলে আসছে দেখুন কৃতকার্য দক্ষতা যাচাই। আপনি নবায়নের জন্য যে পরীক্ষা দিয়েছিলেন, পেশাদার লাইসেন্স নবায়নের জন্য যে পরীক্ষা দিয়েছিলেন সেটা কৃতকার্যতা এখানে চলে আসছে। তার নিচে রয়েছে দেখুন কৃতকার্য শ্রেণী সংযোজন। আপনি যে শ্রেণীটি সংযোজন করেছেন, মোটরসাইকেল সংযোজন করেছেন, সেটি কিন্তু এখানে চলে আসছে কৃতকার্য, আপনি পাশ করেছেন। এখন আপনাকে ফিটি পেমেন্ট করতে হবে। আর এই ফিটি পেমেন্ট করার জন্য এখানে মাঝের দিকে রয়েছে দেখুন, দেখুন ও পরবর্তী ধাপ, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর পরবর্তী স্টেপে চলে আসবে। আসার পর পেজটি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে একবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর একেবারে নিচে চলে আসার পর এখানে রয়েছে দেখুন ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমা। তো ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমা রয়েছে, এটার উপরে এখানে ক্লিক করবেন। তো এখানে যদি আপনারা পুনরায় ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করতে চান বা আগে যদি ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করে না থাকেন, যখন ড্রাইভিং লাইসেন্সের জন্য নবায়নের জন্য আবেদন করেছিলেন এবং নবায়নের সাথে মোটরসাইকেল সংযুক্ত করার জন্য আবেদন করেছিলেন, সেই সময় যদি ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করে না থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে এখন অবশ্যই বাধ্যতামূলক ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করতে হবে, শুধুমাত্র পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে। তো ডোপ টেস্ট রিপোর্টটি এখানে সংযুক্ত করে দিবেন। সংযুক্ত করে দেওয়ার পর তারপর ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমার উপরে ক্লিক করবেন। তো ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমার উপরে ক্লিক করে দেওয়ার পর পরবর্তী স্টেপ যেটি রয়েছে সেই স্টেপে চলে আসবে। আসার পর পেজটি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে রয়েছে দেখুন ফি জমা দিন। তো এখানে টোটাল যে ফিটি পেমেন্ট করতে হবে 2947 টাকা। পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন প্লাস মোটরসাইকেল সংযুক্ত, এটার টোটাল ফি আসছে 2947 টাকা। এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ সহ 60 টাকা ডেলিভারি চার্জ, ড্রাইভিং লাইসেন্সটি যে আপনার কাছে পৌঁছে দেবে পোস্ট অফিসের মাধ্যমে, এটার 60 টাকা ফি সহ টোটাল এই টাকাটি আসছে। আসার পর ফি জমা দিন, এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে পেমেন্ট অপশনটি সিলেক্ট করবেন, আপনারা কোন অপশনের মাধ্যমে পেমেন্ট দিতে চাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট বা কার্ডের মাধ্যমে, যেটির মাধ্যমে পেমেন্ট দিতে চান সেই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে I agree with the payment terms and condition এটার উপরে ক্লিক করে নিশ্চিত এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের পেমেন্ট অপশনটি, যে পেমেন্ট অপশনের মাধ্যমে আপনারা পেমেন্ট দিতে চান, যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট দেন তাহলে বিকাশ নম্বরটি দিয়ে ভেরিফিকেশন করবেন। ভেরিফিকেশন করে বিকাশের পিন নম্বরটি দিবেন। পিন নম্বর দেওয়ার পর আপনার বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্টটি হয়ে যাবে। পেমেন্টটি হয়ে যাওয়ার পর আপনার মোবাইল ফোনেও কিন্তু একটি SMS চলে আসবে যে আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়েছে এবং এখানেও কিন্তু একটি নোটিফিকেশন চলে আসবে। ঠিক এরকম একটি নোটিফিকেশন চলে আসবে, driving licence renewal professional application submit successfully, এরকম একটি নোটিফিকেশন চলে আসবে। তো এখন আবেদনের অবস্থা দেখার জন্য পুনরায় আবার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে বাম দিকে পেজটি স্ক্রল করবেন। করার পর দেখুন এখানে রয়েছে অনুমোদনের অবস্থা। তো অনুমোদনের অবস্থার এখানে রয়েছে দেখুন অনুমোদনের জন্য অপেক্ষামান। তো এটি অনুমোদন হওয়ার জন্য সাধারণত ঢাকাতে যে সকল বিআরটিএ রয়েছে তা একটু সেগুলোতে সাধারণত 3 থেকে 4 দিনের ভিতরে কিন্তু এগুলোর অনুমোদন হয়ে যায়। যদি সকল কাগজপত্র সঠিক থাকে তাহলে 3 থেকে 4 দিনের ভিতরে এটি অনুমোদন হয়ে যায়। আর ঢাকার বাইরে যে সকল বিআরটিএ রয়েছে সেগুলোতে একটু সময় বেশি লাগে, 15 দিন থেকে 1 মাস পর্যন্ত সময় লাগে এটি অনুমোদন হতে। ই ড্রাইভিং লাইসেন্সের জন্য অনুমোদন হতে ঢাকার বাইরে সকল বিআরটিএতে 15 দিন থেকে 1 মাস পর্যন্ত সময় লাগে। ততদিন পর্যন্ত কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর এটি অনুমোদন হলে আপনাদের মোবাইল ফোনে একটি SMS চলে যাবে যে আপনার ড্রাইভিং লাইসেন্সের আবেদনটি অনুমোদন হয়েছে, আপনি এখন ই ড্রাইভিং লাইসেন্স ডাউনলোড করতে পারবেন। তো মেসেজ পাওয়ার পর আপনারা এই ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে কিন্তু দেখবেন সেখানে মোটরসাইকেল, আপনাদের ড্রাইভিং লাইসেন্সটিতে মোটরসাইকেল সংযুক্ত হয়ে গেছে। আর যদি মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্সে হালকা মানে মোটরযান সংযুক্ত করেন সেটিও দেখবেন যে সংযুক্ত হয়ে গেছে। দুইটাই কিন্তু একই নিয়মে বা একই প্রসেসে আবেদন করতে হবে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সে মোটরসাইকেল সংযুক্ত করতে পারবেন। অথবা যারা মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সে হালকা মানে মোটরযান সংযুক্ত করতে চান সেটাও কিন্তু এভাবেই সেম প্রসেসে করতে পারবেন। তো পুরো কমপ্লিট প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।